কি গো শুনছো?
বলো মহারানী, কি আদেশ আমার জন্য?
নকশা করতে হবে না, মহারানী বলে সম্বোধন করছে। হুম। ও যেটা বলছিলাম, দুপুরে রান্নাটা করে ফেলো চটপট। আমি ঘরে যাচ্ছি, আমার শরীরটা ঠিক ভালো নেই।
আমার শরীর ভালো নেই, নাটক যত সব।
কিছু বলছো?
আরে না না, আমি রান্না করে নিচ্ছি, তুমি যাও।
তাড়াতাড়ি করো।
বাড়িতে আছি বলে আমাকে দিয়ে রান্না করানো, ছুটির দিনেও আমার শান্তি নেই। আবার ওনাকে কিছু বলাও যাবে না। সবই আমার কপাল। ধুর ধুর, এ বিয়ে কেউ করে? বিয়ের পরে জীবনটা পুরো নরক হয়ে গেল। আমিও যদি একবার সুযোগ পেতাম, মজা দেখাতাম। এ ঠাকুর, কবে আমার দিকে মুখ তুলে চাইবে তুমি? মহারানী, রান্না হয়ে গেছে, চলো খাবে।
খাবার বেড়েছো?
তুমি এসো, বাড়ছি।
রান্নাটা ফাটাফাটি হয়েছে। তুমি রান্নাটা কিন্তু ভালো পারো, একেবারে একশোয় একশো।
আমি কি আর জানি না কেন এত প্রশংসা করছো? হ্যাঁ,
কি গো, কিছু বলছো না যে?
বলবো আর কি, শুনছি তো।
আচ্ছা তাড়াতাড়ি খেয়ে নাও, তারপর বাসনগুলো মেজে নিও।
হ্যাঁ, সে তো আমারই কাজ। তুমি তো পটের বিবি, সে যে বসে শুধু হুকুম করবে।
এই কি বিড়বিড় করছো?
না না, কিচ্ছু না।
আমি ঘরে গেলাম, কাজগুলো শেষ করে রেখো।
হুম, জো হুকুম।
আজ পৃথিবীতে যেতে হবে হারুকে নিতে। বেচারা বউটা ওকে বড্ড ডিস্টার্ব করে। আমি আসছি হারু তোকে নিতে, আজ থেকে তোর ছুটি।
এক্সকিউজ মি, হারুর বাড়িটা কোন দিকে বলতে পারবেন?
এই তো সামনে, সোজা গিয়ে বাঁ দিকে যান।
Thank you.
কি ব্যাপার, আমার ডান চোখটা লাফাচ্ছে কেন? খারাপ কিছু হবে না তো? ধুর হারু, তুইও না কবে এসব বিশ্বাস করতে লাগলি?
এই হারু ওঠ, তোকে নিতে এসেছি।
হে কে কে তুমি?
আরে আমি যমরাজ রে, তোর সময় শেষ এই পৃথিবীতে, চল আমার সাথে। <laughs>
না না, আমি কোথাও যাব না।
তুই না বললেও কিছু হবেই না, যেতে যে তোকে হবেই।
এ এ এ আমি কোথায়?
তোমার লেজার চেক করা হয়েছে, পাপ পুণ্য দুটোই সমান সমান। একটা শর্তেই তোমাকে স্বর্গে যেতে দিতে পারি।
কি শর্ত মহারাজ?
হুম, তাহলে লাভ বানানটা বলো তো।
A L O V E.
ঠিক আছে, তুমি স্বর্গে চলে যাও। হ্যালো, হ্যাঁ বলুন ভগবান। ও, এখনই যেতে হবে? ওকে, আসছি। এই শোনো, জরুরি কাজে ভগবান আমায় তলব করেছে। আমি যতক্ষণ না ফিরছি তুমি গেটে দাঁড়িয়ে থেকো, আর এর মধ্যে যদি কেউ আসে তাহলে লাভ বানান শুনে স্বর্গে পাঠিয়ে দিও।
যদি বলতে না পারে?
আর যদি না পারে এগারোশো সাতান্ন নম্বর গেট দিয়ে নরকে পাঠিয়ে দেবে।
এই ঘোমটা খোলো। আরে এ তো আমার বউ। কি গো ম্যাডাম, তুমি?
আর বলো না, তোমাকে দাহ করে ফেরার সময় সিটিসি বাস এসে পিছন থেকে ধাক্কা মারলো, তারপর সব কিছু অন্ধকার।
জ্ঞান ফিরে দেখি এই তো এখানে রয়েছি।
ও,
কিন্তু তুমি দারোয়ানি করছো?
হুম, চিত্রগুপ্ত আমায় দায়িত্ব দিয়েছেন।
আমাকে তাহলে স্বর্গে যেতে দাও।
না না, ওভাবে হবে না, শর্ত আছে।
হ্যাঁ বলো, কি শর্ত?
শোনো, একটা বানান জিজ্ঞেস করব, যদি সঠিক উত্তর দিতে পারো তবেই স্বর্গ, নইলে এগারোশো সাতান্ন নম্বর গেট দিয়ে তোমায় নরকে যেতে হবে।
জিজ্ঞেস করো, তবে একটু সহজ দেখে। হ্যাঁ,
হুম, তোমাকে এবার বাগে পেয়েছি, এবার এমন বানান জিজ্ঞেস করব না। হ্যাঁ ঠিক আছে, বলো। চেকোস্লোভাকিয়া। হুম, কি ভেবেছ আমি তোমাকে স্বর্গে যেতে দেব? তখন ওখানে গিয়েও তুমি আমায় জ্বালাবে।
আমি তো এই বানান জানি না, এমনটা করো না আমার সাথে।
Tata, good bye. এতদিনে আমার প্রতিশোধ পূরণ হলো। <laughs>